আপনি কিছু আপনি অবৈধ একটা মেয়ের সাথে থাকছেন তাকে হ্যারাসমেন্ট করছেন দুই বছর প্রেমের প্রলাভ দেখিয়েছেন তাকে দর্শন করেছেন আপনি তাকে বিয়ে করবেন না কেন আমি কিছুই করিনি আমি কিছুই করি নাই আপনার দুই বছর তার সাথে প্রেমের সম্পর্ক ছিল কি না আমার রিলেশন ছিল ঠিক আছে আপনি তাকে ভোগ করছেন না করি নাই তার দুই বছর রিলেশন এক বাসার মধ্যে কি করছেন ওই এক বাসার মধ্যে আপনি একই বাসায় ছিলেন আমি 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 এক বছর ওনার বাসায় দুই বছর রিলেশন ছিল না ওনার সাথে দেড় বছর রিলেশন ছিল ওনার সাথে দেড় বছরের ছিল ছিল ওনার রুম আমার ওনাদের বাসায় আমি সাবলেট হিসেবে ছিলাম সাবলেট থাকার ছয় মাস পরে ওনার সাথে রিলেশন হয়েছে তার মানে এই না যে তার সাথে

কিসের বলবান 돼 আইছি বলেন না তাকে করবেন না না একটা রিলেশনে গেছি শেষ এইটাই তো রিলেশনের এটা বলেছেন কিনা রিলেশনে গেছি এটা বলে তাকে ভোগ করতে বলি নাই বলি নাই হ্যাঁ বলি এই আপনাকে আপনাকে সে ভোগ করতে জি যে সম্পর্কে আসার আগে সে এগুলো সব বলেছে সে বিয়ে করবে সংসার করবে এগুলো সব বলেছিল হ্যাঁ হচ্ছে খারাপ আপনি তাকে ধর্ষণ মে খারাপ মে সে খারাপ মে সে খারাপে তো আপনি তার কাছে গেলেন আবার জানলে কেউ যায় ওনার সাথে আমার সম্পর্ক ছিল না ওই সময় সম্পর্ক না এক ধরনের ফ্রেন্ড সিস্টেম ছিল আর কি যে আমি আমরা হচ্ছে ফ্রেন্ড ফ্রেন্ড সিস্টেম নতুন একটা সিস্টেম এটা ফ্রেন্ড সিস্টেম না দর্শক দেখেন আমি আজকে একটা নতুন সিস্টেমের নাম শুনলাম যেটা হচ্ছে ওই ফ্রেন্ড সিস্টেম ফ্রেন্ড সিস্টেমে এই ব্যক্তি এই ব্যক্তি দুজন দুই বছর ধরে একটা মেয়েকে ধর্ষণ করেছে ক্ষতি করার পরে আবার ফ্রেন্ড সিস্টেমে নতুন একটা সিস্টেমের নাম শুনলাম ফ্রেন্ড সিস্টেম কি জানো ভাই এটা একটু বলুন মানে একজন হাজব্যান্ড ওয়াইফ ধরেন তাহার সান মিথিলা তোর ব্রেক আপ হয়েছে বিয়ের ডিভোর্স হয়েছে এখন এরা ফ্রেন্ড হিসাবে আছে কি এই জন্য ফ্রেন্ডরা মানে কি মানে যাদের যাদের হচ্ছে যোগাযোগটা এটাই আর কি দর্শক মন্ডলী সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা দিন দিন আধুনিক থেকে আধুনিকতর হচ্ছি এখানে ফ্রেন্ড বয়ফ্রেন্ড আলগা ফ্রেন্ড আজকে আবার একটা নতুন সিস্টেম শিখলাম ফ্রেন্ড সিস্টেম মানে আপনার প্রেমিকা ছিল তার সাথে তাকে সম্পর্ক করেছেন ফিজিক্যাল রিলেশন করেছেন বিয়ের প্রস্তাব বিয়ের প্রস্তাব দিয়ে মানে বিয়ের কথা বলেছেন বিয়ে করেননি আবার ফ্রেন্ড সিস্টেমে চলে আসছেন দেখেন উনি কত সুন্দরভাবে আমাকে বোঝা দিলেন কথা বুঝেন তো আপনি বাংলা কি করেন আপনি ফ্রেন্ড সিস্টেম কি ফ্রেন্ড ফ্রেন্ড সিস্টেম না বলছি মানে এটা আমার দুর্ভাগ্য ভাই আমি আসলে এটিএন বাংলায় এতদিন চাকরি করে রিপোর্টিং করেও এখনো ফ্রেন্ড আর ফ্রেন্ড সিস্টেম বুঝি না এটা আমার আপনি না বুঝলে কিছু করার নাই এটা হচ্ছে আপনার এটা কি আমি পরে আসবো আপনার কাছ থেকে একটু শেখার জন্য আইসেন